শিলচর সিভিল হাসপাতালে নেশাগ্রস্ত অবস্থায় প্রবেশ করে সিকিউরিটি গার্ডের উপর আক্রমণ। শিলচর সিভিল হাসপাতালের প্রসূতি বিভাগে একজন গর্ভবতী মহিলার আধ ঘণ্টা পূর্বে এক কন্যা সন্তান জন্ম হয়। জন্ম হওয়া শিশুর বাবা তার স্ত্রীকে বেডের মধ্যে ভালোভাবে কম্বল গায়ে দিয়ে ওই যুবক বাইরে চলে যায়। কিছুক্ষণ পর অশ্লীল গালিগালাজ করে সিভিলের ভিতর প্রবেশ করে। এতে বাধা প্রদান করে নাইট ডিউটিতে থাকা সিকিউরিটি গার্ড তাকে কয়েকবার বুঝিয়ে ঘরে যাওয়ার কথা বলে। তাদের কথা প্রথমে মানলেও কিছুক্ষণ পর গার্ডদেরকে অশ্লীল গালিগালাজ করে সে আবার মোবাইলের বাহানা করে প্রসূতি বিভাগে প্রবেশ করে। তার মায়ের মোবাইল খুঁজে না পাওয়ায় নেশাগ্রস্ত যুবকের কাঁধে থাকা ব্যাগ তল্লাশি চালান সিকিউরিটি গার্ড। তখন ওই ব্যাগ থেকে পাওয়া যায় গাঁজা, তামাক জাতীয় জিনিস। এরই কথা কাটাকাটি নিয়ে শুরু হয় হইচই। নাইট গার্ড কর্মী ও নেশাগ্রস্ত যুবকের মধ্যে শুরু হয় দস্তাদস্তি। ওই যুবককে সামলাতে না পারায় খবর দেওয়া হয় পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছার আগ মুহূর্তে তাদের দস্তাদস্তি চলতে থাকে। কিছুক্ষণ পর পুলিশ এসে ওই নেশাগ্রস্ত যুবককে পুলিশের হেফাজতে নিয়ে যায়। সুরজিৎ চক্রবর্তী, শিলচর।
মার মার। ইদা ইদি কি দাও বেটা? আমরা আইছি, আমরা দেখতে ইদি কি দাও।
এটা এমনি লাগি বোন লাগি আইছে,
দেখ দেখ দেখ
বোন লাগি আইছে বুঝছো?
দেখি দেখ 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 কি দেখ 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 বাল দেখ কি কি দেখ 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 কি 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 সামান দে দে।
তা বোন লাগি আইছে। কিটা ও টাকা লুকির কিছু হইব কিন্তু খবর আছে, লুকির কিছু হইব খবর।
এটা আমার আউর ভাই, আমার বউ বেটা আমার
তোমার বাইরে না না বা তোমার বাইরে না না
ও তার আমার বাচ্চা আনলাম। আমার বাচ্চাটা কি আমার অনেক আমি বাপ করছি নি। আমার মোবাইল আমার মোবাইল ভাইয়া, আমার মোবাইল ভাইয়া না ওর।
ইমার্জেন্সি রুগী আনো রাখা অপারেশন রুগী মানুষ রাখা তোর কিসের মানুষ?
আরে দাদা, আমার মোবাইল বা আমার মোবাইল হারিয়ে গেছে বা। এই শুন, ওই আমার পয়সা না দেবো, আমার পয়সা না
জামাইয়ের সিগন্যাল দিবারে ডাকছে বুঝছো? হ্যাঁ, আমার বউ এখন বউ কিছু হইব খুব খবর আছে।
হ্যাঁ, আমি কেন দেখে দেখো তোরা দেখছো কোন সময় আমার পয়সা না দেবো।
আমি এখন তখন খবর আছে, বাচ্চা লিয়ে যাইবো আমি কিন্তু তখন। মাঝে তো ও ভগবান, খবর আছে, বাচ্চা কিচ্ছু
আমার বাচ্চা তো কিছু হয় না, মাদার আরে ভাই, মাদার চুদ।
বাচ্চা কিছু হইব।
দাঁড়া, তোরা বাবা আছে, দেখে দাঁড়া। আমার বলে দিলাম, আমার বলে দিলাম বাল।
হসপিটাল আইছে সাইকেল লিয়া আইছে, সুন্দরভাবে ওদিকে গেছে, ওদিকে গাইলে চলে যার কাইস কিছু গাড়িতে আসেন দেখলে সুদা উড়ি ফাইন কোকে এলা গাইলে গেলে বা খুব বাজে বাজে মতো গাইলে যার হন গেছে, হন গিয়াও আমরা লেবার রুম অত লেবার রুম পর্যন্ত আদা তো গেছে, হন গাইলেছে, আমরা অত দোষী না।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম। হুম।
আইসি আবার পোস্ট বাড়িতে আবার ঢুকিয়া ঠিকসে ধুম গাইলার ট্যাক্সুস খার আবার টানে ওদিকে টানে টানে খালি খাই গেলে গেলে।
হুম।
আর তা আমি পারি আমার যে সিনিয়র সিকিউরিটি আছে তাই নিয়ে লিয়ে আইছি, ডাকিয়ে লই আইছি।
আচ্ছা।
আইয়া দিকে আমরা কইছি ভাই তোমরা যাও গিয়া, অন্য তুমি বেজাল করে না, তুমি মুখ কিতা শুনছি আমরা মুখ শুনছি না ডেস্ক খেয়ে আইছি। ডেস্ক খেয়ে হওয়ার পরে হে কর হে তোমরা আমরা কিতা লাগি দেন, আমি আমার পেশেন্টের লগে মিলাত আইছি, এটা তো হয় না। তেওঁ না গাল্লা গাল্লি করে দুম করে আমরা মাছও ওদিকে আরো মারামারি করছে, সিকিউরিটি ড্রেস এসেছে।
আচ্ছা।
এর মধ্যে অন্য আইয়া এখন পুলিশে লিয়া গেল।
আচ্ছা, ঠিক কিলা কিরকম পাইছো ইয়ে?
না না, আমি তো আমার ইমার্জেন্সিতে ডিউটি আসলাম, আমি আমার ইমার্জেন্সিতে বুয়াত আসলাম। তখন আমার ওই বাইটা গেছে, তারা আমার পিছনে আইছে, আমার জুনিয়র তারা, আমি তারা সিনিয়র।
আচ্ছা। হুম। হুম।
তখন আমার কাছে ভাই ওরকম একটা ড্রাগস খাইয়া ইয়া ঢুকছে এখানে। তা আমি যখন লগে লগে আইছি এখানে, আওয়ার পরে দেখছি তো হে অন্য পেশেন্টের গালাগালি করে, পেশেন্টের বেডের মধ্যেও লাত্তালাত্তি করছে।
হুম।
তখন গিয়া আমরা তারা আমরা কইছি দাদা তুমি ঠিক আছে, তোমার পেশেন্ট দেখাতাইছো, তুমি শান্তি শৃঙ্খলাভাবে দেখো। এই কথা না শুনিয়া হে উঠে তোমরা সিকিউরিটি খেয়ে কইয়া বেজান বাজে বালা বকাবকি করছে। তারপরে দেখি আমরা তারে এখানে গেটের বাইরে বাইর করছি, হে তো আমরা গেটে উঠে ইউ করিয়া লাত্তে উঠিয়া তারপরে আমরার উপরে হ্যারাসমেন্ট করছে। এমনকি তা আমার এখানে এখানেও মারছে, এখানে দেখো ব্লাড বাইরে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, এর মধ্যে তো আমরা তারা বাদে পুলিশ খবর দিছি, তারা পুলিশ আইয়া তারা তারা তুলে নিছে।
ব- বর্তমানে পুলিশের হেফাজতে আছে না নি?
হ্যাঁ, বর্তমানে পুলিশের হেফাজতে। এমনকি আমরা তার ব্যাগের মধ্যে আমরা ইয়ে গাঞ্জার যে যেটা ইয়ে আছে প্যাকেট, প্যাকেটটাই আমরা পাইছি,
আচ্ছা আচ্ছা। মানে নেশা করিয়া ঢুকছে ইয়া এখানে।
নেশা করে।
নেশা করিয়া ঢুকছে। তার মধ্যে হ্যাঁ রুমালের মধ্যে কিতা একটা সঙ্গে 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 এরকম এদিকে গিয়া ঢুকি ঢুকি যায়। তখন আমরা।